Hey guys, welcome back to new blog video. তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তোমরা জানো রথযাত্রা। তো আজকের দিনে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে বৃষ্টি হচ্ছে হালকা পাতলা করে। দেখো রথের দিন বৃষ্টি হবেই, এটা হচ্ছে কনফার্ম, প্রত্যেক বছরই হয়। তো যাই হোক, বেশি বকবক না করে চলে যাই সোজা ভিডিওতে। তোমরা দেখো আজকে রথযাত্রায় আমরা কীরকম মজা করলাম, বা রথ আমাদের Habibpur রানাঘাটের যে রথটা কীরকম বেরায় তোমরা দেখে থাকো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা রথের সাথে আমরাও বেরিয়ে পড়ছি। দেখতে পাচ্ছ এখানে কত মানুষের ভিড় এবং মানুষগুলো দেখতে পাচ্ছ তো কীরকমভাবে দেখা যাচ্ছে, মানে ছোটো ছোটো দেখা যাচ্ছে ভাবতে। যাই হোক বন্ধুরা, সেসব কথা বাদ দাও। আর রথের মধ্যে আমি আগিয়ে পড়েছি, রথে দড়ি বড়ি টানতে পেরেছি, কিন্তু কোনো ওখানে video করতে পারিনি কিছু কারণের জন্য। দেখো বন্ধুরা এত সুন্দর লাগছে দেখতে, এবং পাশ দিয়ে দেখো কত লোকজন নাচ করছে এখানে সাইডে। আর এই যে ছোট্ট করে একটা মেয়ে দেখো বাবার কাঁধে বসে আছে, এই জিনিসটা দেখে ছোটোবেলার কথা মনে পড়েছে। তোমাদের কি মনে পড়ছে? মনে পড়লে অবশ্যই লাইক আর শেয়ার কমেন্ট করে জানিও। তো গাইজ দেখো আমি আমার মেয়েকেও এরকমভাবে কাঁধে নিয়ে নিয়েছি যাতে এটা আমার স্মৃতি হয়ে থাকে। তো বন্ধুরা সাথে দেখো এখানে সবাই নাচছে, এবং আমরা যখন ব্রিজের ওপর দিকে উঠলাম তখন দেখতে পাচ্ছি যে মানুষের ভিড়টা আর নিচের থেকে উপর থেকে ভিউটা কীরকম আসছে, মানে নিচের দিকে লক্ষ লক্ষ মানুষ আসছে। আগে আমরা উপর দিকে ছিলাম বলে আমরা জিনিসটা দেখতে পারলাম। তো ভিউটা দেখো তোমাদের কীরকম লাগছে বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখার মতো বলার। ভিউটা তোমাদের জন্য ধরলাম, দেখো।
चतुर्भुज जगन्नाथ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কাকাটা আর এই বাচ্চা ছেলেটা, মানে এই ভাইটা, ছোট ভাইটা দেখো কীরকম ভাবে নাচ করছে। এটা দেখে মানে কিছু বলার নেই, আর ভালোই লাগছে, আনন্দও লাগছে, কিন্তু কিছু বলার নেই। সবাই তেল খেয়ে সব তার কেটে গেছে। কাকাটা কিন্তু লেটেস্ট নাচছে, ভাইটা যাই হোক ওর সাথে পারবে না আর পারেও না। তো বন্ধুরা নাচতে নাচতে আমরা আগিয়ে পড়েছি, হাসতে হাসতে আনন্দ করতে করতে সামনে যত আগাচ্ছি অত আনন্দ বাড়ছে আমাদের মধ্যে। দেখতে পাচ্ছ ওখানে সবাই হইচই এবং তাল মিলিয়ে সবাই কত সুন্দরভাবে নাচ করছে। দেখো বন্ধুরা, মানে নাচের শেষ নেই, মানে রথযাত্রা এনজয় করা কেউ বাদ দেয়নি, মানে যে যেরকম পেয়েছে সবাই নাচছে। দেখো এখানে দেখো কতগুলো গ্রুপ সেজে, মানে মেয়েদের টিম হয়ে গ্রুপ হয়ে এখানে নাচ করছে, দেখতে পাচ্ছ বন্ধু।
कंठ शोभित कौस्तुभा।
দেখতেই পাচ্ছ এখানে নাচের জন্য মানে সবাই পাগল, এবং সাথে দেখো আমার মেয়ে, আমার ওয়াইফও নাচা চালু করে দিয়েছে, এবং আমিও মাঝে মাঝে নাচছি। সবসময় তো video কন্টিনিউ করা যায় না, তাই video কন্টিনিউ যতক্ষণ রাখছি ততক্ষণ ঠিক আছে, বাদ বাকি টাইম নিচ্ছি আমরা একাকার করে ফেলছি। দেখো বন্ধুরা আমি পিছন দিকে ক্যামেরা দিয়েছি এবং পিছনে দেখো লোকজন সবাই মানে আনন্দ নিচ্ছে, এবং আমরাও টুকু টুকু করে রথের সাথে এগিয়ে যাচ্ছি, এবং সবাই video করছে কত লোকে নানান ধরনের, ঠিক আছে। সমস্ত লোকজন সবাই আনন্দ উপভোগ করছে রথের সাথে সাথে। আমরা আগাচ্ছি, আমাদের সাথে অনেক আমাদের ফ্যামিলি নিয়ে বেরিয়েছি আমরা। তো বন্ধুরা, এই ভিড়ের মধ্যে একটা খুব কষ্ট হয়ে গেল, খুব গরম লাগছিলো এবং খুব অসহ্য বোধ।
5 minutes later.
তো গাইস ফাইনালি আমরা রথ নিয়ে মাসির বাড়িতে চলে এসেছি। মাসির বাড়িতে যে প্যান্ডেল করা হয়েছে সে প্যান্ডেলে এসেছি। মানে জগন্নাথ ঠাকুরকে এখন ভিতরে ঢোকানো হয়েছে, সাজানো চলছে, তাই জন্য ওটাকে বন্ধ পর্দা দিয়ে বন্ধ করা হয়েছে। এবং দেখো এখানে সবাই বৃষ্টিতে এবং